আমি তো গান গাচ্ছি, ও সাথী রে।
আবার আমি আমার বাপের কাছে করছি, আমার বাপের দিয়ে পাঠাচ্ছি, ঠেঙানি দেবে না তখন বুঝে নি।
আরে কি মেরে বাপের কাছে করলাম বয়ে গেল ও সাথী রে। গানটার মুড নষ্ট হয়ে গেল।
সকিনা তুই কথা শোন, ছোট বউ তুই ঘরে তো লেখ
না এ গানও স্যার গিলটি গরম হয়ে যায়, ভূতের সাড়ের গান তো স্যার। শালা শালার মারলাম আমি আসতে, শালা আবার জোরে মারলো।
এই আজ তিন বছর ধরে তোর আমি গান শিখাচ্ছি, সা রে গা মা পা, একটু কর। গান শিখতে এসে গান আমার কথাই ভালো লাগে কি লাগবে না, আমি গান শিখতে এসে। এই সঙ্গীত হলো সাধনার জিনিস, তোর তো মন ইমান এই গানের মধ্যে তো নেই।
চেষ্টা তো কম করিনি।
এ সিস্টার কোনো ভাত নেই।
স্যার আসসালামু আলাইকুম স্যার, দেরি হয়ে গেল স্যার।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
আল্লাহ পাক রেখেছে।
স্যার পার্টিটা আজকে ধুইয়ে দিছি তো, শুকোই নিয়ে এই জন্য উঠুক করা হয়ে বসি স্যার।
এইটা খুব ভালো, এটা খুব ভালো।
বলেন বলেন স্যার, বলেন, ডেকেছেন?
বলছি যে এই আপনার তিনটে গান দিচ্ছি, আপনি এই তিনটে গান মুখস্থ করে আমার একটু শোনাবেন তো।
হ্যাঁ স্যার, কোনো ব্যাপার না স্যার, আপনি দিয়েই দেন না, আমি প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করবো
হ্যাঁ, সব সময় জন্য প্র্যাকটিসটা করবেন, গান কিন্তু মাধুর্য জীবন।
অবশ্যই স্যার।
হ্যাঁ,
আচ্ছা গান তিনটে কি কি গান স্যার, নাম কয়ে দিলি খুশি হতাম।
প্রথমে আপনি গান গাবেন, ও সাথী রে
আচ্ছা
তুমি ছাড়া ভালো লাগে না।
আরেকটা
আরেকটা গান গাবেন, ও পিয়া ও পিয়া তুমি কোথায়।
খুব সাড়ের গান স্যার, আরেকটা
আরেকটা, সকিনা তুই কথা শোন, ছোট বউ তুই ঘরে তো লেখ রে।
না এ গানও স্যার গিলটি গরম হয়ে যায়, ভূতের সাড়ের গান তো স্যার। আমি মাঠে গান গেয়ে ফার্স্ট তো আমি জানি। ঠিক আছে স্যার, আপনি তিনটে গান আমার দিলেন তো, যথা সময়ের মধ্যে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
স্যার জি জি জি, যাক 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 যাক, আচ্ছা।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
আমার একটা ছাত্র দেখেছি, যখন যে গান দেবো সেখন সেটা মুখস্থ টেনে তখন তো চলে আসবে। আমার চিন্তা ভাবনা আছে আমার এই ছাত্রটা অনেক অনেক উপরে তুলবে। তোমার পাল গাতে হবে না, তুমি যাও পাল গাতে। দা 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 দা। এসব আগল ফাগল ছাত্র নিয়ে আমি মলাম।
ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না, ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না, একা একা আমি দাঁড়িয়ে আসি। সুর তো আলাদা হয়ে গেল। ও সাথী রে,
এই যে আপনার কি মান সম্মান লজ্জা বলতে কিচ্ছু নেই? জুয়ান মধ্যে মেয়ের নাম ধরে ও সাথী রে তুমি ছাড়া আমি কেহ না, এসব কি গান?
ফালতু কোথাকার!
কত বড় সাহস, আমার নাম ধরে ডেকে নে আবার আমার হুমকি দিচ্ছে। আমার বাপের কাছে কি কব নাকি?
মনে হচ্ছে তুমি এখনো ফিটারে দুধ খাও। আমি তো গান গাচ্ছি। ও সাথী রে,
আবার আমি আমার বাপের কাছে কস্তার বাপের দিয়ে পাঠাচ্ছি, ঠেঙানি দেবে না তখন বুঝে নি।
আরে কি মেরে বাপের কাছে গান বয়ে গেল। ও সাথী রে, গানটার মুড নষ্ট হয়ে গেল, এই গানটা গাবো না।
যদি ভালো করে রিহার্সাল করে, গান যদি ভালো করে গাতে পারে, তাহলে অনুষ্ঠান ভালো হবে। হ্যাঁ,
আব্বা কি বিয়াদব ওই বিটাটা, ওই বিটাটা আমার দিকে কইছে ও সাথী রে তোমার ছাড়া ভালো লাগে না।
কোন বিটা?
ওই সকরা পকরা জামা পরা ওই বিটা, তুমি একটা কিছু করো দিনি।
তুই যা, আমি দেখছি। আরে শালা, আমার পাটা, আমার নোড়া, আমারই ভাঙছে দাঁতের গুড়া।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, সাগরের নোনা জল মনে নেই গানটা, তাই তো গাছি বারে বার। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? তারপরে যেন ওই খাদে যেন কি হলো,
কি প্রিয়া প্রিয়া এরে ডাকতেছো? তুমি জানো যে আমার নাম প্রিয়া, তুমি অত ডাকলে আমার সংসার ভেঙে যাবে।
কি জ্বালার মধ্যে আমি পড়েছি বলেন তো। হ্যাঁ, আমি গানও গাতে পারবো না, আমি গান গালে আপনার সংসার ভেঙে যাচ্ছে। আমি কি আপনার এইভাবে গান গাচ্ছে আপনার বাইরে করে আনবো? আজকে আমি বাইরে করে আনবো আনবো গো।
তো তুমি আমার বাড়িতে এসে যদি আমার প্রিয়া প্রিয়া রে ডাকো, আমার নামে গান গাও, তাহলে আমার সংসার তো ভাঙবেই।
আরে আশ্চর্য ব্যাপার, আপনার নাম প্রিয়া, আমি কি জানি আপনারা কি তার লাগেছেন? যান, আমি গান গাচ্ছি, আপনারা যান। ফালতু কোথাকার। হ্যাঁ, ওই এই যাচ্ছে কি সিয়ারা, ওই না সিয়ারা নাম রেখেছে প্রিয়ারা। হ্যাঁ প্রিয়া, ও প্রিয়া, এই শালা এই গানও কালকে তাল কেটে গেছে, এই গান গাবো না।
ভাইয়া, ওই বেটা শুধু আমার নাম ধরে ডাকতেছে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথাও? তুমি ওর একটা বিহিত করো।
সেবিটা কোন জায়গা?
ওই ওদিকে আছে।
ওই জায়গা যা তুই, আমি দেখছি, যা।
হয়। আচ্ছা।
এবার এবার আমাকে রে মজিবরের গান গাবো। মজিবর কি গান গেয়েছে? সকিনা তুই কথা শোন, ছোট বর তুই ঘরে তো রে, ফাঁদে পইড়া ও খাইছি ধরাই ও মোর সকিনা, নিকে করছি মাফ কইরা দে না। ও মোর সকিনা, নিকে করছি মাফ কইরা দে না।
নিকে এই দাঁড়া থাম, নিকে পরে কর।
সকিনা। তুই
আমার বউ তুই নিকে করবি কেন? আমার বউ তুই কথা দিবি কে? সকিনা তুই কথা শোন, আমার বউ তোর কথা শুনবে কারে? খাতে দিচ্ছি আমি, পথে দিচ্ছি আমি, ভরণ দিচ্ছি, পোষণ দিচ্ছি, সব আমি দিচ্ছি, আর তোর কথা শুনতে যাবে কে? আরে
আচ্ছা ভাই, আপনারা কি মানসির বাচ্চা?
মানুষের বাচ্চা না মানে আমরা গরুর বাচ্চা না?
হ্যাঁ, আপনারা কি তার লাগিয়েছেন?
তুই তো কি বলতে চাচ্ছিস?
আপনারা আমার স্যার আমার খয়ে দিয়েছে, ও প্রিয়া ও প্রিয়া গান তোমার প্রবলেম হচ্ছে না। আমার স্যার কয়েছে সাথী রে এ গানে প্রবলেম হচ্ছে না। আমার স্যার কয়েছে সকিনার গানে গান প্রবলেম, এ গান তোমার হচ্ছে না, তুমি রিহার্সাল করবা। আমি করতেছি রিহার্সাল। আপনার বোন নাম সকিনা মানে আমি আপনি কি করছেন?
এই আমি একটা কথা কই, আজ যদি তোর বোর নাম ধরে তোর বাড়ির পাশে আমি গান গাই, তোর কিরাম লাগবে? তোর জেনে পড়ে যাবে না? আমার তার সে তিন কোন করে জেনে পড়ে যাচ্ছে, আমি তার বাইরে ফেলে গান করে দিচ্ছি রে ভাই।
ওকে তুমি যাও, হে তুমি যাও আমার বাড়ি ফেলতে, তুমি রিহার্সাল করো যাও।
থাপ কুশে তোর সত্যি একে থাপে কাম কম খেতে করছি।
শালা শালার মারলাম আমি আসতে, শালা আবার জোরে মারলো। সকিনা ও সকিনা।
শালারা হুম সর্বশেষ আমার বড় নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। শালা।
সবাইকে শুভেচ্ছা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমরা আলহামদুলিল্লাহ নতুন একটি চ্যানেল নিয়ে এসেছি আপনাদের সামনে, mojibor koutuk official YouTube channel. চ্যানেলটা সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই কিন্তু চ্যানেলটা খোলা। নামটা আমি আবারও বলছি, mojibor koutuk official YouTube channel. আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আমরা সবাই ইউটিউবের ভক্ত।